বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এটা আসলে যেই পাঞ্জাবিতে হাত দিবেন ওটাতেই অবাক হয়ে যাবেন, আরে কিনছিলাম তো এই দাম দিয়ে, আজকে দিই এই দাম, ঠিক আছে?
সেরকম একটা পাঞ্জাবি দর্শক,
জি, সেরকম ইয়াংদের জন্য। এটার কালার কিন্তু তিনটা, ব্লু কালার, ঠিক আছে?
তিনটা। ও মাই গড, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবিটা দেখেন, যারাই পরবেন খুব সুন্দর লাগবে পাঞ্জাবি। তিনোটা কালার খুবই নাইস।
সেরকম।
কাজ, এটা কিন্তু সম্পূর্ণ ভরাট সুতায় কাজ করা, প্লাস একটু সিকোয়েন্সে কাজ করা, সুন্দর একটি পাঞ্জাবি, ডিপ ব্লু।
ভাই পাঞ্জাবি যারা খুঁজছেন চলে আসেন।
যেমন আমাদের এই পাঞ্জাবিটা আমাদের ডামিতে পরানো হয়েছে, নিখুঁত একটা পাঞ্জাবি, মানে এক কথায় পাঞ্জাবিটা সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা পাঞ্জাবি। পাঞ্জাবি বলতে হবে ইয়াংদের জন্য এবার নিয়ে এসেছে সাজ ইন্ডিয়ায়, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ পুরাটাই আপনার কারচুপির কাজ করে। এই একটা আইটেমের উপর পাঞ্জাবি আপনি কয়টা আছে, 40-এ কয়টা লাগবে, 4টা, 42-এ কয়টা লাগবে, 10টা দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল। খুবই সুন্দর একটি পাঞ্জাবি, একদম সম্পূর্ণ আপনার কারচুপির কাজ করে, স্টোন বসানো, স্প্রিং বসানো। ব্ল্যাক কালারের উপরে খুবই সফট একটি কাপড়, এটা বোম্বে আপনার চেম্বার স্টেপ কাপড় বলা হয়।
সুন্দর পাঞ্জাবির ডিজাইনটা,
জি, খুব সুন্দর। এটা ডিজাইনার ভালো করে, খুব ভালো করে জানেন।
একদম মাথা নষ্ট করার মতন কালার দেখেন।
জি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এবং আপনার 400 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে?
ডিজাইন 400 টাকা।
হ্যাঁ, তারপরেও তাদের জন্য আরেকটি অফার, এই সুতি পাঞ্জাবি যারা দুটো একসাথে কিনবেন তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাইরাল পাঞ্জাবি, সেই ভাইরাল পাঞ্জাবি, হ্যাঁ ভাইরাল তো, এটা হলো সেই সিকোয়েন্সের চিকেন কারি ভাইরাল পাঞ্জাবি, এখানেও ডিসকাউন্ট দিছি আমরা।
এটা কি ভাইরাল পাঞ্জাবি ভাই? হ্যাঁ, কোন কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
এর মেলা করে লাভ নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি শুনতেছেন, পাঞ্জাবির উপর ডিসকাউন্ট দিচ্ছেন বিশাল
বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
বিশাল ডিসকাউন্ট।
এটা হচ্ছে সাজ ইন্ডিয়ার পক্ষ থেকে এই কোরবানি ঈদের উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা শুধু কোরবানি ঈদ পর্যন্ত, তার পরবর্তীতে আর পর্যন্ত হবে না।
এটা পাঞ্জাবির ঈদের মেলা নাকি ভাই?
ঈদের মেলাও বলতে পারেন, তবে এটাতে ছিল সাজ ইন্ডিয়ার ঈদ উপহার, এটা ভিউয়ার্সদের জন্য।
ঈদ উপহার, আর যত ভিউজ আছে সবার জন্য একদম ডিসকাউন্ট চলতেছে।
জি, ডিসকাউন্ট চলতেছে, একদম ফাটাফাটি ডিসকাউন্ট।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের পাঞ্জাবি দেখানোর চেষ্টা করব। যেই ভাইরা ঈদে সুন্দর সুন্দর পাঞ্জাবি খুঁজছেন যে কোথা থেকে পাবেন, ভাই অনেক জায়গায় ঘুরুন, অনেক জায়গায় যান, কিন্তু আসলে কি ভালো পাঞ্জাবি কোথায় পাবেন, আজকে কিন্তু তার একটি ধারণা দিব ভাই। একদম সুন্দর সুন্দর খাঁটি পাঞ্জাবি চলে আসছে ভাই। তো ভাই আপনার ঠিকানাটা যদি বলতেন।
জি, বরাবরের মতো আমাদের লোকেশনটা হচ্ছে মালিবাগ মোড় থেকে এবং মৌচাকের মোড় থেকে সামনের দিকে এগোলেই মাঝামাঝি আমাদের shopping centre Ayesha shopping complex.
হুম
4 number gate দিয়ে প্রবেশ করলেই তিনটা দোকানের পরেই আমাদের দোকান সাজ ইন্ডিয়া, হোল্ডিং নাম্বার 77-78।
হুম হুম
তো রনি ভাই, যেহেতু অফার বিরাট বড়, ঠিক আছে, তো সবকিছু তো দেখানো সম্ভব হয় না, ছোট পরিসরে কিছু দেখাচ্ছি যে আসলে যেই পাঞ্জাবিতে হাত দিবেন ওটাতেই অবাক হয়ে যাবেন, আরে কিনছিলাম তো এই দাম দিয়ে, আজকে দিই এই দাম, ঠিক আছে?
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা,
তো এই অফারটা চলবে, আমরা চলুন সরাসরি চলে যাই। তো প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হইলো ইয়াং, কেননা কোরবানি হচ্ছে ইয়াংরা একটু বেশিরভাগই আপনার পাঞ্জাবিটা কিনে, যে গরু কোরবানিটা দিবে একটু নতুন একটা পাঞ্জাবি পরে কোরবানি দিবে।
হুম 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 পুরা জোস
তো ওনারাও চিন্তা করতেছে একটা ডিসকাউন্ট যদি কিছু পাওয়া যেত কোরবানি ঈদ উপলক্ষে, তাই তাদের জন্য আমরা কিছু পাঞ্জাবি নিয়ে আসছি।
ইনশাল্লাহ।
যেমন এই যে প্রথম যে পাঞ্জাবিটা দেখাবো সেটা হচ্ছে অ্যালেক্স কটন কাপড়ের উপরে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার অ্যালেক্স কাপড়ের উপরে স্টিচ, কাপড়টা কিন্তু স্টিচ করে, ঠিক আছে?
ওয়াও, দেখেন সেরকম একটা পাঞ্জাবি দর্শক,
জি, সেরকম ইয়াংদের জন্য। এটার কালার কিন্তু তিনটা, জি তিনটা কালার।
তিনটা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিচ কাপড়, এবং এটা এখন দেখুন আপনাকে দেখাই দিই, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, সুতা এবং সিকোয়েন্স, আলগা কোনো পাত্তি দিয়ে অথবা আঠা দিয়ে বসানো না, একদম সম্পূর্ণ সুন্দর আপনার সুতা দিয়ে কাজ করা আছে, কলারে চড়া করে কাজ করা। এই যে প্রত্যেকটা পাইপিং এবং দেখেন একদম সুন্দর, এটা বডিতেই কাজ করা। এটা স্ন্যাপ বাটনের উপরেই, এটা কাপড়টা কিন্তু খুব স্টিচ করে, এটা গায়ে দিলে বুঝতে পারবে যে কাপড়ের মূল্যায়নটা বোঝা যাবে তখন গায়ে দিলে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কালার তিনটা। আর এটার প্রাইস ছিল আমাদের 3200 টাকা, ডিসকাউন্ট অফার হচ্ছে 2800 টাকা।
ডিসকাউন্ট হচ্ছে কত ভাই? 2800 টাকা।
2800 টাকা ডিসকাউন্ট, 2800 টাকার ডিসকাউন্টের অফারে 2800 টাকা প্রাইস হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। যেই ভাইরা কিনতে চান ইমো হোয়াটসঅ্যাপ দিতে পারেন। এই যে নাম্বারটা দেখতেছেন, একটাই নাম্বার, এই একটা নাম্বারেই আপনারা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যেটা হোক ডাইরেক্ট কল দিয়ে কিন্তু এইগুলো আপনারা অর্ডার দিতে পারেন।
রনি ভাই, এই হচ্ছে আপনার ব্লু কালার, ঠিক আছে?
ও মাই গড, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবিটা দেখেন, যারাই পরবেন খুব সুন্দর লাগবে পাঞ্জাবি, একজনের মধ্যে একজনই থাকবেন আপনি। এই যে এই একটা, তারপর হচ্ছে আপনার গোল্ডেন কালার, মানে কালার তিনোটা কালার খুবই নাইস, খুবই সুন্দর একটি নাইস কাজ, কাজটা খুব সুন্দর।
সেরকম দেখেন, কাজটা দেখাই দেই সামনে থেকে জুম করে দেখেন।
এই যে দেখুন খুব সুন্দর একটি কাজ, এর কিন্তু মানে কাপড়টা যেমন কাজটাও তেমন, খুবই সুন্দর।
ও মাই গড, অনেক সুন্দর দেখেন।
ইয়াংদের জন্য একদম পছন্দসই একটা পাঞ্জাবি। এটার প্রাইস ছিল 3200 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা প্রাইস হয়েছে এখন।
2800 টাকা।
জি, তারপরে দেখাবো সেম ফ্যাব্রিক্সের উপরে, অনেকে ওইটা পছন্দ করে না, দেখা যায় চড়া কাজ পছন্দ করে। সেম ফ্যাব্রিক্স চড়া কাজ, এটা কিন্তু সম্পূর্ণ ভরাট সুতায় কাজ করা, প্লাস একটু সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং কলারও আপনার সুন্দর করে দেওয়া হয়েছে। এটা সেই অ্যালেক্স স্টিচ কটন কাপড়ের উপরে। এটার কালার আছে, অনেক ধরনের কালার হবে, যেমন এই যে কফি কালার, ব্লু কালার, তারপর আপনার হচ্ছে আপনার লাইট অলিভ কালার, হ্যাঁ অলিভ কালারের উপরে, তারপরে হচ্ছে আপনার হোয়াইট ফ্যাব্রিক্সের উপরে হোয়াইট কালার হবে, এটা হোয়াইট কালার।
সেরকম
তারপর আপনার ডিপ ব্লু, যেমন ডিপ ব্লুটা খুবই সুন্দর একটি পাঞ্জাবি, ডিপ ব্লু
ডিপ ব্লু, এই দেখেন সেরকম দেখেন কাজটা দেখাই দিই, সেরকম কাজ।
খুবই সুন্দর একটি পাঞ্জাবি, ডিপ ব্লু।
ভাই পাঞ্জাবি যারা খুঁজছেন চলে আসেন।
যেমন আমাদের এই পাঞ্জাবিটা আমাদের ডামিতে পরানো হয়েছে যে সৌন্দর্যের জন্য, খুবই সুন্দর একটা পাঞ্জাবি, ডামিতে প্রথম দলে দেখতে পারবেন, একদম খুব নিখুঁত একটা পাঞ্জাবি, মানে এক কথায় পাঞ্জাবিটা সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা পাঞ্জাবি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি।
যারা ব্ল্যাক খুঁজছেন, ব্ল্যাকের ভিতরও খুব সুন্দর, একদম দেখুন পাঞ্জাবি বলতে হবে ইয়াংদের জন্য এবার নিয়ে এসেছে সাজ ইন্ডিয়ায়।
সেরকম
দাম ছিল আমাদের 3200 টাকা, কোরবানি ঈদের উপলক্ষে 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা। এটা শুধু জাস্ট এই কোরবানি ঈদ পর্যন্ত, তার পরবর্তীতে আর এটা সময় নেই, এই সময় সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা দিয়েছি, ডিসকাউন্টটা দিচ্ছি।
2800 টাকা ডিসকাউন্টটা দিচ্ছেন আপনারা। ওকে,
জি, তারপর হচ্ছে যেমন যেহেতু কোরবানি ঈদটা গেলেই আপনার বিয়ে শাদীর একটা মৌসুম চলে আসে, ঠিক আছে?
জি জি জি,
তো এখন থেকে যারা এটা কেনাকাটা করে রাখবেন, ডিসকাউন্টে কিনে কিনে রাখা করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
এখন যেটা দেখাবো পার্টি ড্রেসের উপরে কারচুপির কাজ করা, এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ পুরাটাই আপনার কারচুপির কাজ করা, গলাতে আপনার কোনো সুন্দর কারচুপির কাজ করা। এটা কিন্তু জ্যামেবা ফ্যাব্রিক্সের উপরে খুবই সুন্দর। এটা কালার আছে আপনার 3-4টা করে কালার হবে। এই একটা কালার, তারপরে এটা হচ্ছে লেমন কালার, গোল্ডেনের শেডের লেমন, খুবই সুন্দর একটি পাঞ্জাবি। এটার প্রত্যেকটা কিন্তু সাইজ, অনেকে মনে করবেন যে সাইজ আউট হয়ে গেছে বলেই আপনার ডিসকাউন্ট দিচ্ছি, না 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 না, আপনি এই একটা আইটেমের উপর পাঞ্জাবি আপনি কয়টা আছে, 40-এর কয়টা লাগবে, 4টা, 42-এর কয়টা লাগবে, 10টা দিতে পারবো, সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শুধু সাজ ইন্ডিয়ার পরিবারের পক্ষ থেকে এই কোরবানি ঈদের জন্য আপনাদেরকে একটা সামান্যতম একটা উপহার দেওয়া হলো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে ডিপ গোল্ডেন, ডিপ গোল্ডেনের ভিতরে সুন্দর কারচুপির কাজ করা। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার লাইট গোল্ডেন বলা হয়, যেটা ক্রিমি কালার বলা হয়। এই যে কি এটার কালার, 4টা কালার আমি দেখিয়ে দিলাম। এটার প্রাইস ছিল 2850 টাকা,
2850 টাকা ডিসকাউন্ট,
2850 টাকা ডিসকাউন্ট দিয়েছি 150 টাকা, 2700 টাকায় কিনতে পারবেন।
2700 টাকা।
জি, 2700 টাকা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এখনই কিনে রাখুন, কারণ ঈদের পরে আপনি এই অফারটা পাবেন না। আর আপনার ঈদের পরে দেখা যায় বিয়ে মৌসুম প্রোগ্রাম হবে, সেটা কিন্তু পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো যেটা দেবো কাশ্মীরি মালাই কাপড়ের উপরে, সফট কাপড়ের উপরে।
এই দেখেন
এটা হচ্ছে কাশ্মীরি মালাই কাপড়, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, একদম সম্পূর্ণ আপনার কারচুপির কাজ করে, স্টোন বসানো, স্প্রিং বসানো, সম্পূর্ণ একটা কারচুপির কাজ করে। কাপড়টা খুবই সফট, ডিপ গোল্ডেন কালার এটাকে বলা হয়। হ্যাঁ, অরিজিনাল স্বর্ণ কালার যেটা হয় ডিপ গোল্ডেন। এটার কালার হচ্ছে আরেকটা maroon colour, maroon colour, এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, মেরুন কালার।
maroon,
তারপরে এটার কালার আছে আরেকটা আপনার লেমন কালার, এই যে লেমন, নাইস কালার কিন্তু খুবই সুন্দর একটি পাঞ্জাবি, লেমন কালার, লেমনের মধ্যে গোল্ডেনের প্রিন্ট সুন্দর করা। তারপরে হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা তো মনে করেন যে পছন্দের একটা কালার, যে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে মিলিয়ে অনেকে পরতে চান, ঠিক আছে? এটার প্রাইস ছিল আমাদের 3250 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস হয়েছে এখন 3000 টাকা।
3000 টাকা।
জি, 250 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
ওকে, ইনশাআল্লাহ।
অফার চলবে সবটাতেই, শুধু কিছু এই ইয়ের মধ্যে অফার তা নয়, সব পাঞ্জাবিতে আমাদের অফার, যে কোনো পাঞ্জাবিতে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের উপরে খুবই সফট একটি কাপড়, এটা বোম্বে আপনার চেম্বার স্টেপ কাপড় বলা হয়, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, সফট কাপড়, ব্ল্যাকের উপর আপনার ম্যাচিং কাজ করা। এটার কালার দুইটা, দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার গ্রিন কালার। এই যে গ্রিনের উপর ম্যাচিং, অনেকে কন্ট্রাস্ট পছন্দ করেন না, যে ম্যাচিং করে পছন্দ করেন। এটার প্রাইস আমাদের ছিল 2850 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিয়ে 250 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 2600 টাকা। এটার প্রাইস এখন বর্তমান মূল্য 2600 টাকা।
ওকে,
দেরি করবেন না, তাড়াতাড়ি ভিডিওটা যারা দেখছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই। হ্যাঁ, নাম্বারটা সামনে আছে বামের দিকে, এখানে থেকে আপনারা কিন্তু নাম্বারটা নিয়ে কিন্তু আপনারা কল করতে পারেন, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করে জেনে নিতে পারেন।
পর আছে এটাকে বলা হয় খিরসা কটন।
ওয়াও, অনেক সুন্দর একটা পাঞ্জাবি দেখেন,
এটা কিন্তু পাতলা একটা ফ্যাব্রিক্সের উপরে, এটা যে কোনো জি সামারে পরা যায়।
পুরো কাজ করে না ভাই? দেখেন,
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটি পাঞ্জাবি।
এই দেখেন দেখেন কত সুন্দর পাঞ্জাবির ডিজাইনটা,
এটাতে প্রথমত সিকোয়েন্সের কাজ করা, জি খুব সুন্দর। এটার কালার হচ্ছে আপনার দুইটা, এই ডিজাইনটার উপর কালার হচ্ছে দুইটা, এই একটা, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এই দেখেন সেরকম কাজ গোল্ডের ভিতরে,
খুবই সুন্দর। মানে পাঞ্জাবিগুলা, এটার প্রাইস ছিল আমাদের 2850, ডিসকাউন্ট দিয়েছি 250 টাকা, এখন বর্তমান মূল্য 2600 টাকা।
অনেক সুন্দর। 2600 টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটা পাঞ্জাবি, মানে কাপড়ের উপরে ডিজাইন কিভাবে করতে হয় সেটা একটা ডিজাইনার ভালো করে, খুব ভালো করে জানেন।
একদম মাথা নষ্ট করার মতন কালার দেখেন, ডিজাইনটা সেরকম
জি খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এবং এটা মার্জিত একটি পাঞ্জাবি, তো যে কোনো বয়সের লোকেরা আপনার পড়তে পারে।
করতে পারে।
জি এটার প্রাইস সেম 2850 ছিল, এখন এটা বর্তমান মূল্য 2600 টাকা।
আচ্ছা,
ঠিক আছে। এই যে আপনার মিষ্টি কালার, মানে পছন্দের একটা কালার, সবাই পছন্দ করে কালার, শাড়ির সাথে মিলিয়ে দেখা গেছে বোরখা কিনছে, হিজাবটা হচ্ছে এই মিষ্টি কালার, সেটার সাথে মিলিয়ে আপনার হাজবেন্ডের জন্য আপনি পাঞ্জাবিটা নিতে পারেন।
এটা লেহেঙ্গার সাথে শাড়ির সাথে মিল রেখে কিন্তু ওটা পরতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এটা মিষ্টি কালার, গোল্ডেন কালার,
দেখেন এটা গোল্ডেন কাজটা সেরকম,
খুবই সুন্দর একটি পাঞ্জাবি, হ্যাঁ গোল্ডেন কালার। তারপরে হচ্ছে আপনার জি স্ন্যাপ বাটনের উপর এটা লেমন কালার, হাতায় আপনারও কিন্তু যে সিকোয়েন্স কাজ করে দেওয়া হয়েছে, যে বুকে সিকোয়েন্স আছে সুতার কাজ, এটা স্ন্যাপ বাটনের উপরে।
সবই সালাব বাটন না ভাই, সিকোয়েন্সের কাজ করা।
এটাও সেম 2850 ছিল, এখন এটা বর্তমান মূল্য 2600 টাকা, ডিসকাউন্ট অফার চলছে। তারপরে মুরব্বীদের জন্য, মুরব্বীরা বলবে আহারে আমগুলো মনে হয় কিছু নাই, কে এবার ডিসকাউন্টে। চাচা খালু চিন্তা করবে না, আপনাগুলোকেও আনছি, হ্যাঁ আপনাগুলোকেও আনছি, একদম পিওর কটন কাপড়ের উপরে ডিসকাউন্ট অফার লয়েছি আপনাদের লেগাও।
আয় হ্যাঁ, কোন কি আয়া পড়ছে? আচ্ছা, কোন কি
আপনারাও বাদ যাবেন কে লেগা, গরু কাটবেন, গরুর সামনে দাঁড়াতে বয়ে থাকবেন, পাঞ্জাবি একখান পরবেন না।
পড়বেন না?
আহেন এই যে পাঞ্জাবি আপনাকে লেগা লয়েছি, দেখছেন কত পাঞ্জাবি আপনাকে, কয় কালার লাগবো, কত লাগবো, পছন্দের কালার সহিত আপনি নিতে পারবেন।
হুম হুম,
এই হচ্ছে আপনার সুতি, পিওর সুতি কাপড়ের উপরে এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে হালকা অলিভ কালার,
না না, ভিডিও করতেছে।
এটা কিন্তু স্ন্যাপ বাটনের উপরে, একদম স্ন্যাপ বাটন। কেন অনেকে মুরব্বীরা বাটন লাগাইতে গেলে পড়ে যায়, ভয় থাকে।
সেরকম সেরকম।
এটা স্ন্যাপ বাটনের উপরে।
হুম হুম
এই একটা কালার, এটার ডিজাইনটার উপর তিনটা কালার, হালকা আপনার বাঙ্গি কালার, অ্যাশ কালার।
দেখেন কত সুন্দর কাজ।
জি, এই একটা, এই ফ্যাব্রিক্সটার উপরে এই একটা ডিজাইন গুলো সেম ফ্যাব্রিক্সের উপর আবার ডিজাইন আলাদা।
আচ্ছা, আরেকটা ডিজাইন।
এই যে দেখছেন, ম্যাচিং করে কাজ করা। অনেকেই তো পছন্দ করেন ম্যাচিং খুঁজে থাকেন, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি সাজ ইন্ডিয়া।
হুম হুম
এই যে একটা, তারপরে আপনার এই যে ঘিয়ে কালার,
আচ্ছা, দেখেন কাজটা কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর ঘিয়ে কালার।
হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন।
জি, তারপর আপনার
প্রত্যেকটা কাজ কালার কটা হবে ভাই?
কালারের অভাব নেই, এটা সামান্য একটা মানে দেখানো হচ্ছে ধারণা দেওয়ার জন্য।
কালার হবে অনেক। আচ্ছা, এগুলো স্যাম্পল আপনারা দেখানো হচ্ছে, যারা নিতে চান কালার হবে ইনশাল্লাহ।
জি, স্যাম্পল দেখানো হচ্ছে। জি, মানে ডিজাইন হবে ভিন্ন ভিন্ন ডিজাইন হবে।
আর সাইজটা কি হবে ভাই?
সাইজটা আপনার 40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
এই যে সেম ফ্যাব্রিক্সে আরেকটা ডিজাইন, বুঝছেন, মানে এক একটার এক এক ডিজাইন হবে।
এই দেখেন,
এই যে এই একটা গেল, তারপর আপনার আবার এই যে আরেকটা, এটার কালার তিনটা, খুবই সুন্দর একটি পাঞ্জাবি। হ্যাঁ, এই যে একটা, এই যে
দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, কালারটা সেরকম স্ট্যান্ডার্ড কালার, এগুলো আপনারা নিতে পারেন দর্শক।
খুবই সুন্দর এটার কালার,
দেখেন আরেকটি সুন্দর আকাশি কালারের মধ্যে খুব সুন্দর ম্যাচিং করে কাজ করা হয়েছে।
এই যে আকাশি কালার, ম্যাচিং করে কাজ করে, সব বয়সের লোকের, তাদের জন্যই আনা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
রনি ভাই, এটার প্রাইস ছিল আমাদের 1650 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছি আমরা 1250 টাকার প্রাইস মূল্য ধারণ করা হয়েছে, আপনার 400 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে?
400 টাকা।
হ্যাঁ, তারপরেও তাদের জন্য আরেকটি অফার, এই সুতি পাঞ্জাবি যারা দুটো একসাথে কিনবেন তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা।
হ্যাঁ, আরো 100
জি, 2400 টাকা রাখা হবে। যে দুটার মূল্য আসবে 2500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 2400 টাকা রাখা হবে।
ইনশাল্লাহ। এখানেও ডিসকাউন্ট, এখানেও ডিসকাউন্ট।
ওইখানে ডিসকাউন্ট, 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 ডিসকাউন্টের অফার চলছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, খালি ডিসকাউন্টের অফার।
জি, শুধুমাত্র এই কোরবানি ঈদ পর্যন্ত, ঠিক আছে, আর হবে না, শুধু ঈদ পর্যন্ত।
আচ্ছা, ওকে, ঈদের জন্য, ঈদের পরে আর হবে না ভাই, না, শুধু ঈদ পর্যন্ত। আচ্ছা, ধামাকা কালেকশন দিছে আর ধামাকা অফার দিছে, ডিসকাউন্ট। আপনারা যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন ইনশাল্লাহ।
জি, আর
আর বাংলাদেশের 64 জেলা থেকে তুই পাবে ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে আপনি ফোন দিতে পারেন।
জি, আর এই হচ্ছে হলো ভাইরাল পাঞ্জাবি, সেই ভাইরাল পাঞ্জাবি।
এটা কি ভাইরাল পাঞ্জাবি ভাই? এখন কি ভাই?
হ্যাঁ, ভাইরাল তো, এটা হলো সেই সিকোয়েন্সের চিকেন কারি ভাইরাল পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ,
এখানেও ডিসকাউন্ট দিছি আমরা, এখানেও ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, একটু খুইলা দেখেন না কেলা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখাইতে ছিল, একটু সবুর ধরেন। এই যে দেখেন পার্পেল কালার লয়েছি,
হ্যাঁ, কি লইছেন? এটা তো দেখতে পাচ্ছ তো অন্য হলে ফাটাফাটি।
এই যে দেখছেন পার্পেল। হ্যাঁ, তারপরে আছে আপনার ইয়েলো,
হ্যাঁ, খুব সুন্দর।
ভেরি নাইস, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
গ্রিন,
যারা পছন্দ করেন ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, চলে যাবে আপনার বাসায়।
ব্লু,
বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই নাম্বারে ফোন দিলেই পাবেন ইনশাআল্লাহ।
অলিভ,
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
মেরুন. এই তো ধারণা দিলাম, কালার আরো অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। তো রনি ভাই, এটার প্রাইস কিন্তু ছিল আমাদের 3200 টাকা, ডিসকাউন্ট দিয়েছি মাত্র মাত্র রাখা হয়েছে এটার প্রাইস এখন 1800 টাকা।
কত ভাই? হ্যাঁ, 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকায় পাচ্ছেন এখন আপনি চিকেন কারি পাচ্ছেন এখন।
আচ্ছা, চটপট অর্ডার দেন, পেয়ে যাবেন বাসায় বসে। তো দর্শক, হ্যাঁ
তো রনি ভাই, একটা ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, আপনিও জানেন ভালো করে, ঠিক আছে?
না,
তা আরো অনেক অনেক কালার আছে, অনেক অনেক পাঞ্জাবি আছে যার ডিসকাউন্ট চলছে, লুফে নিন, যারা নেওয়ার নিয়ে যান, ঠিক আছে? প্রোডাক্টটা শেষ হওয়ার আগে, হ্যাঁ, লুটে নেওয়ার অফার।
লোটে নেওয়ার অফার।
তো রনি ভাই, বিদায় নেওয়ার আগে আমি আমার শপের ঠিকানাটা আরেকবার জানিয়ে দিচ্ছি। মালিবাগ মোড় এবং মৌচাকের মোড় থেকে সামনের দিকে এগোলেই আমাদের মাঝখানে আয়শা শপিং কমপ্লেক্স, 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে তিনটা দোকানের পরেই সাজ ইন্ডিয়া, 77 এবং 78 হোল্ডিং ডাবল। রনি ভাই, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এখানে কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি কিনলেই, এবং দুইটা কিনলেও ডিসকাউন্ট আরও বেশি। যারা কিনতে চান, যারা নিতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা বসেই কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।